শুভেচ্ছা স্বাগতম।
একটি আশীর্বাদিত বছর। গত 25 তারিখ আমাদের মাঝে ডিসি স্যার এসেছেন। এটা আসলে আমাদের জন্য একটা অনেক পাওয়া। তো আজকে আপনারা এসেছেন, অনেক খুশি আমরা। আসলে একটা আশীর্বাদিত বছর হয়তোবা। মেঘাচ্ছন্ন দিন ছিল, সকালে বৃষ্টি ছিল, আমরা ভাবিলেন, তো আমরা পেয়েছি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারাও, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশি মানুষ। তো আমরা আজকে দিনটা শুরু করব জাতীয় সঙ্গীতের মাধ্যমে। তো আমাদের সাথে একটু থাকেন।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমে বনে গ্রামে পাগল করে মরি হায় হায় রে, ও মা ফাগুনে তোর আমে বনে গ্রামে পাগল করে। ও মা ও জানে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি, মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সবাইকে আবার শুভেচ্ছা জানাই। আমরা এখন পরিচয় দিব।